Hello everyone, good evening, welcome back to my channel. আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাকে দেখে হয়তো বা তোমরা আইডিয়া করছো যে আমি কেমন আছি। আমার চোখ মুখ দেখো একদমই বসে গেছে, মানে শরীরটা আমার একদমই ভালো যাচ্ছে না। তো যাই হোক চলো, যেই টপিকটা নিয়ে আজকে ভিডিওটা মানে করবো, তো এটা হলো আমার প্রেগনেন্সি রিলেটেড সেকেন্ড ভিডিও। তো আমি আজ যাচ্ছি হলো ডক্টরের কাছে। ডক্টরের কাছে মানে ফার্স্ট টাইম বলবো না, তবে এর আগে আমি গিয়েছি ডক্টরের কাছে। যখন মানে ফার্স্ট টাইম জানতে পেরেছি পজিটিভ আমি প্রেগনেন্ট করে, তখন যাই ডক্টরের কাছে গিয়ে মানে জানাই, ডক্টরের সাথে কনসাল্ট করি। ডক্টর টুকটাক আমাকে মেডিসিন দিয়েছিল। আর তখন দেখে বলেছিল যে মানে ডেট সেট আর কি যা যা দেখে ওরা বুঝে সব কিছু দেখে বলেছিল যে আমার নাকি তখন অলরেডি ফিফথ উইক পার হয়ে গেছে। আর বলেছিল যে ছ সপ্তাহ পার হলে একটা আলট্রাসাউন্ড করিয়ে নেওয়ার জন্য, কারণ ছ সপ্তাহ পার হলে নাকি বেবি হার্টবিটটা চলে আসে। তো যাই হোক, এখন হলো বিকেলবেলা, তাই আর কি আমরা রেডি হয়েছি, যাবো হলো হসপিটালে। তবে এখন হসপিটাল আলট্রাসাউন্ডটা করানোর জন্য যাচ্ছি না, আলট্রাসাউন্ডটা কাল হবে। আর এই আলট্রাসাউন্ডটা করানোটা খুবই দরকারি, যেহেতু মানে বেবি আল মানে হার্টবিটটা কে মানে কিছু কিছু সময় হয়তো এমনও বলেছে ডক্টর যে তাড়াতাড়ি আসে, আবার অনেক ক্ষেত্রে কিছুদিন দেরিও হতে পারে। তো যাই হোক চলো, অনেক নার্ভাসও রয়েছি আর অনেক টেনশনেও রয়েছে। এবার যাচ্ছি হলো ডক্টরের কাছে, কারণ আমার অল্প অন্য অন্য সম মানে অন্যান্য সমস্যা টুকটাক লেগেই রয়েছে। তো সেসব কারণে আর কি যাবো ডক্টরের কাছে, ডক্টরের সাথে অল্প কনসাল্ট করার রয়েছে। আর এমনিতে কাল আর কি আলট্রাসাউন্ডটা করাতে হবে সকালবেলা খালি পেটে। তো বিকেলবেলা যাচ্ছি কারণ সকালবেলা আর কি ডক্টর অন্য মানে ওটিতে হয়তো বা ব্যস্ত থাকে, তাই আর কি ইভিনিং উনি পেশেন্ট দেখে, তাই এখন যা মানে বেরোবো আমরা, গিয়ে হলো ডক্টর দেখাবো। আমার একের পর এক নানা রকমের সমস্যা লেগে রয়েছে, তার জন্য ভীষণ টেনশনে আছি, মানে রয়েছি। প্রত্যেকটা দিন মানে কীভাবে কাটছে সেটা শুধু মানে আমি জানি আর আমার হাজব্যান্ড জানে, যে মানে আমরা দুজন শুধু দেখছি, আমরা দুজনেই জানি। আর জানি না কার প্রেগনেন্সি জার্নি কীভাবে কাটে, আর সবার তো সমানও হয় না, সবার প্রেগনেন্সি জার্নি বা প্রেগনেন্সি এক্সপিরিয়েন্স যাই বলো না কেন সবার সমান হয় না, সবার সেম নয়, সবার নিজের নিজের শরীরের আকার গঠন নিয়ে হয়তো বা আলাদা আলাদা হয়, যতটুকু জানি। যাই হোক চলো, তো মেন ব্যাপার হলো আমারও ভীষণ খুব একটা ভালো দিন যাচ্ছে না, খুবই খারাপ, যেমনি তেমনি করে দিনগুলো কাটাচ্ছি। তবে যাই হোক, এই যে ব্লগটা আমি করছি, ব্লগটা কিন্তু সাথে সাথে আপলোড হবে না, ব্লগটা তোমরা যখন আর কি দেখতে পাচ্ছ এটা মানে অনেক দেরি করে আর কি দেখতে পাচ্ছ। তো যাই হোক চলো, আর বেশি কথা না বলে এবার বেরিয়ে পড়ি আমরা দুজন। গিয়ে হলো ডক্টরকে দেখিয়ে আসি ফার্স্টে, তারপর কাল হলো আলট্রাসাউন্ডটা করবো। তো আমি মেনলি এক্সাইটেড রয়েছি যে আলট্রাসাউন্ডের রিপোর্টটা দেখবো। এখনও তো তেমন কিছু হয়নি, বাট কিছু একটা তো বোঝা যাবে, কি বোঝা যাবে না যাবে সেটাই আর কি জানার জন্য ভীষণ এক্সাইটেড আর ভীষণ নার্ভাসও রয়েছি, যেহেতু আমার একটা প্রবলেম চলছে। আজ ডক্টরের কাছে যাব, যাওয়ার পর কি বলে বা কী বা হয় সেসব নিয়ে খুব টেনশন আর নার্ভাস এক্সাইটমেন্ট অনেক কিছু আমার মধ্যে কাজ করছে। তো যাই হোক চলো আমরা বেরোই।
তো পৌঁছে গেছি আমরা হসপিটাল। আপাতত আমরা এখানকারই একজন ডক্টরকে দেখাচ্ছি। তো ঢুকে দেখো একটা ছোট্ট করে গণেশ ঠাকুরের মন্দির মতো করা রয়েছিল এখানে। আর ঢুকে নাম টাম লিখিয়ে তারপর বসেছিলাম। ইভিনিং ডিউটি ছিল ডক্টর, কিন্তু অনেক পেশেন্ট ছিল, তো যাই হোক অল্প ওয়েট করতে হবে। তো ফাইনালি দেখো আমার নাম নাকি আসবে এখন।
তো তাই আর কি এদিকে দেখো দাঁড়িয়েছিল দরজার সামনে। তো এই যে ডক্টরকে দেখালাম, তারপর আমার যেগুলো সমস্যা ছিল সবটাই বললাম। তো বললো ইঞ্জেকশন নিতে হবে, তো ইঞ্জেকশনটা এখানকারই নার্স আর কি দিয়ে দিল। তারপর কিছু কিছু মেডিসিন দিয়েছে, আবার মেডিসিনগুলো দেখো এদিকে ও ফার্মাসি থেকে নিচ্ছে। তো মেডিসিনটা নিয়ে এবার আমরা চলে যাব ডাইরেক্ট ঘরে।
তো এই যে আমরা চলে এসেছি ডক্টরকে দেখিয়ে, তো ইঞ্জেকশন দিয়েছিল, ইঞ্জেকশনটা নিয়েছি। আর ইঞ্জেকশনটা নাকি মানে আরও কয়েকটা নিতে হবে। তো যাই হোক চলো, আলট্রাসাউন্ডটা তো কাল করব বললাম, তো চলো আবারও কাল তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, আমি যাচ্ছি আলট্রাসাউন্ড করাতে। আর শরীরটা ভীষণ খারাপ লাগছিলো আর রয়েছে তার মধ্যে খালি পেটে, যেহেতু আলট্রাসাউন্ড করাবো তো সাড়ে বারোটা থেকেই নাকি আলট্রাসাউন্ডের ডক্টর আসে। তো যাই হোক আমি হসপিটাল থেকে করাবো না, যেহেতু মানে ওখানে আর কি বেশি ভিড় হয়, তো বাইরেই একটা আলট্রা ল্যাব থেকে আমি আলট্রাসাউন্ডটা করিয়ে নিয়ে তারপর দেখো হসপিটালে এসেছি, মানে কাল যেখানে এসেছিলাম আর কি। তো এখানে হলো এবার আমি ডক্টরকে রিপোর্টটা দেখাবো। তো এই যে ফাইনালি রিপোর্ট দেখিয়ে বেরিয়ে পড়েছি, চলো এবার ঘরে যাই, গিয়ে তোমাদেরকে সবটা বলছি।
তো এই যে এখন একদম সন্ধ্যাবেলা আলট্রাসাউন্ড করিয়ে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। এসে তারপর আবার ভাত টাত খেলাম, সারাদিন উপোস থেকে মানে আমার শরীর একদম মানে পড়ে গেছিলো। তারপর এখন ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি আজ আমার সাথে ওখানে কি হলো। তো তো যাই হোক চলো, এই যে হলো ফটোগ্রাফিটা, আর বলছি সব কিছুই চলো। তো ফার্স্টে হলো ডাক্তারের কাছে তো গিয়েছি, দেখলে তোমরা, তারপরেরটা তো আর ভিতরেটা কিছু দেখাতে পারিনি। তো সেই কি হয়েছে সেটাই বলবো। এখন আমি অনেকটাই মানে নিশ্চিন্ত রয়েছি। তো আমি যে বলছিলাম তোমাদেরকে একটা প্রবলেম হচ্ছে আমার সাথে, প্রবলেম বলতে মানে আমার ব্রাউন ডিসচার্জ হচ্ছিলো আর কি অল্প দু মানে দুদিন তিন দিন ধরে। তো সেটার জন্য মানে খুব টেনশনে ছিলাম, তার জন্যই আর কি কাল ডক্টরও দেখিয়ে এসেছিলাম। আর আজ তো আলট্রাসাউন্ড এমনিতেও করানোর ছিল। তো মেইন ব্যাপার হলো আজ যে আলট্রাসাউন্ড করিয়েছি, তো সেখানকার ডক্টর আর কি রেডিওলজিস্ট, উনি খুবই ভালো আর ভীষণ ভালো লেগেছে। দেখবে মানুষের সাথে মানে কথাবার্তা যখন ডক্টররা ভালো ভালোভাবে কথা বলে তো তখন মানে ডাক্তারকে কিছু একটা মনের কথা থাকলে মানে জিজ্ঞাসা করা যায়। আর যখন ডাক্তাররা কিছু কিছু ডাক্তার থাকে দেখবে খুব রুড হয়, ওদের ওদের সাথে ভালো করে কথা বলা যায় না বা ভালো করে নিজের সমস্যা জিজ্ঞাসা করা যায় না। তো এমনটা হলে না ভীষণ ভয় লাগে দেখবে। আর আজ আমি মানে যেখানে আলট্রাসাউন্ড করিয়েছি রেডিওলজিস্ট যে ডক্টর ছিল উনি ভীষণই ভালো মানুষ ছিল। ফার্স্ট কথা হলো সেটা। তারপর সেকেন্ড কথা হলো যখন আলট্রাসাউন্ড করছিল তখন না আমি ডক্টরকে <laughs> জিজ্ঞাসা করেছি যে যে বেবিটা ঠিক রয়েছে তো? তো ডক্টর হেসে হেসে বলছে যে এখনও তো কিছু হয়নি, এখনও একদমই ছোট্ট, কিছুই কিছুই দেখা যাবে না, শুধু একটা মানে ছোট্ট একটা জাস্ট একটা দানা যেখানকার যেখানটায় বেবিটা থাকে সেই জিনিসটা শুধু তৈরি হয়েছে, আর সেইখানটায় মানে একটা ছোটো ধরো পোস্ত দানা বা সর্ষে দানা যেটাই বলো তেমন পরিমাণে একটা হয়েছে। তো আমি ভাবলাম আচ্ছা যাই হোক, এতটুকু তো আর জানতাম না, সব কিছু তো আর জানি না। জিজ্ঞাসা করলাম ডাক্তারকে, তারপর ডাক্তার বললো যে হ্যাঁ হার্টবিটটা কিন্তু চলে এসেছে, সেটাই হলো ভালো খবর। আর বললো যে একদমই আস্তে ধীরে কাজ করবি, তারপর মানে কেয়ার, মানে নিজের কেয়ার নেওয়ার জন্য, তারপর যা যা বলে আর কি ডক্টররা সেসব সব কিছু বললো। তারপর মনিটরটা অল্প মানে আমাকে ঘুরিয়ে দেখালো যে এই যে দেখ তোর বেবিটা। আমি যে জিজ্ঞাসা করেছি যে বেবিটা কেমন আছে, তাই আমাকে বললো এই যে দেখ বেবিটা এখনও কিছু হয়নি, এখন শুধু ডিমটাই এসেছে। তো যাই হোক, ডক্টর ভীষণ মজার মানুষ আর কি, তো ভীষণ ভালোই লেগেছে। আর এক মানে অল্প হালকা হলাম, যেহেতু মানে বললো যে ঠিক রয়েছে। আমরা তো আর ভিতরের পরিস্থিতি জানি না, আর কিছু একটা সমস্যা হলে ভীষণ ঘাবড়ে যাই আমি, যেহেতু ফার্স্ট টাইম ভীষণই নার্ভাস থাকি, কিছু একটা প্রবলেম হলে কান্নাকুটি করে আমি হায়রান হয়ে যাই। আর আজ যখন ডক্টর বললো যে না টেনশনের কোনো ব্যাপার নয়, এমনটা অনেকের অনেক টাইম হয়ে থাকে, তবে খুব বেশি হলে কিন্তু সেটা আবার রিস্কি হয়ে যায়। তো যাই হোক, এখন হলো আমার সেভেন্থ উইক নাকি হয়ে গেছে। যখন ফার্স্ট টাইম ডক্টরের কাছে গিয়েছিলাম তখন বলেছিল পাঁচ সপ্তাহ পার হয়েছে, আর ছয় সপ্তাহ পরে মানে করতে দিয়েছিল আলট্রাসাউন্ডটা। তো এখন হলো আমার সেভেন সেভেন উইক হয়ে গেছে। তো যাই হোক চলো, এটাই আর কি মানে তোমাদের সাথে শেয়ার করার ছিল। এই যে দেখো রিপোর্টটা এখনও তেমন কিছু একটা বোঝা যায় না, আর কি কি লিখে দিয়েছে, কত সেন্টিমিটার, কতটুকু ওয়েট, তো এসবই আর কি লিখে টিখে দিয়েছে। এই ফটোগ্রাফির আমাদের রিপোর্ট দিয়েছে, রিপোর্টটা দেখাচ্ছি না, তো এগুলোই। আর যাই হোক স্যার, আমি খুবই হয়তো বেশি এক্সাইটমেন্ট, তাই আর কি তোমাদের সাথে এইভাবে কথাগুলো বলছি। তোমরা হয়তো ভাববে পাগল টাগল নাকি এভাবে কথা বলছি, যেহেতু ফার্স্ট টাইম বুঝতে পারছো। আর যারা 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 করিয়েছো, যারা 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 মানে এই পিরিয়ডগুলো পার করেছো, তোমরা তো অলরেডি জানো যে প্রথম প্রথম হলে সব কিছু খুবই একটা মানে আলাদা রকমই হয়। যেগুলো জিনিস আমরা জানি না সেগুলো জানার জন্য একটা আলাদা রকমেরই মানে মানে কি বলবো আর কি উদ্যোগী থাকে। তো যাই হোক চলো, এতটুকুই আর কি তোমাদের সাথে আর শেয়ার করার ছিল যে আমার ফার্স্ট আলট্রাসাউন্ড ফার্স্ট টাইম আজ হার্টবিটটা শুনলাম আর দেখতে পেরেছি, যেটা হয়েছে যতটুকু হয়েছে সেটাই দেখতে পেরেছি। এবার শুধু ঠাকুর ঠাকুর করে সব কিছু ভালো মতো মঙ্গল মতো হলেই হয়, সেটাই আমি চাই। আর তোমাদের কাছ থেকেও মানে সেটাই আর কি প্রে করবে বলে আশা করলাম। তো চলো এই ব্লগটা আর কি ভিডিওটা এখানেই শেষ করছি আমি, দেখা হবে এর পরের ব্লগে। আর যে ব্লগগুলো করছি আমি, আমার শরীর ভীষণ অসুস্থতার মধ্যে যাচ্ছে, তাই আর কি আমি সাথে সাথে তোমাদের সাথে এই নিউজটা শেয়ার করতে পারিনি, বাট ভিডিওগুলো করে রেখেছি যাতে আমার এই যে মেমোরিজগুলো, এই দিনগুলো যাতে থাকে, আমি পরে ইচ্ছে করলে দেখতে পারি, সেই জন্য ব্লগগুলো করেছি। বাট আমি অল্প দেরি করে আপলোড দিব, যে তোমরা যে এখন দেখছো এটা অনেক দেরি করে দেখছো। যাই হোক চলো, টাটা।